হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই যে দোকানটা দেখছো, এটা হচ্ছে আমার বাবার দোকান। তো আমার বাবার দোকানের নাম হচ্ছে জিপি রেস্টুরেন্ট। তো তোমাদের কাছে আজকে এই ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে আমার বাবার দোকানটাকে তোমাদের কাছে তুলে ধরা। তো দেখো, এই দেখো আমার বাবা বানাচ্ছে রোল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার বাবা রোলটাকে ভাজছিল, তো দেখো কি করে ভাজছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা এখনও যারা আমার বাবার দোকানে এসে আমার বাবার হাতের রোল, চাউমিন এগুলো তোমরা যারা এখনও টেস্ট করোনি, তো একবার হলেও এসে আমার বাবার হাতে বানানো এই রোল চাউমিন তোমরা একটু টেস্ট করে দেখে যাও কেমন বানায় আমার বাবা। তো আমার বাবার দোকানটা তোমরা সিদ্রানী, দত্তফুলিয়া, কুটিবাড়ি, পাঁচবেড়িয়া, মাছের গ্রাম, তারপর তোমার নাটাবেড়িয়া, তোমরা যেখানে যাবে আমার বাবার হাতে এই রোল তোমরা পেয়ে যাবে। তো একবার হলেও এসে তোমরা টেস্ট করে যাও, তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। তো দেখো আমার বাবা তোমাদেরকে একটা ভেজে দেখাচ্ছিল। তো তোমরা এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আমার বাবার দোকানটা অনেক সবার কাছে পৌঁছে যায়, কারণ সবাই এসে আমার বাবার দোকানে খাবারগুলো একবার হলেও টেস্ট করতে পারে। তো এই দেখো এখানে তোমরা রোল, চাউমিন, পাঁপড়, ঘুগনি সব কিছুই পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর তোমরা সবাই একটু প্লিজ এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।